পরীক্ষায় প্রাপ্ত জিপিএ কোন ধরনের চলক? ক বিচ্ছিন্ন চলক, খ অবিচ্ছিন্ন চলক। সঠিক উত্তর খ অবিচ্ছিন্ন চলক। পূর্ণ সংখ্যা কোন ধরনের চলক? ক বিচ্ছিন্ন চলক, খ অবিচ্ছিন্ন চলক। সঠিক উত্তর ক বিচ্ছিন্ন চলক। করিমের বয়স 60.5 বছর। এটি কোন ধরনের চলক? ক বিচ্ছিন্ন চলক, খ অবিচ্ছিন্ন চলক। সঠিক উত্তর খ অবিচ্ছিন্ন চলক। জনসংখ্যা নির্দেশক উপাত্তকে ড্যাশ চলক বলে। ক বিচ্ছিন্ন চলক, খ অবিচ্ছিন্ন চলক। সঠিক উত্তর ক বিচ্ছিন্ন চলক। অনুসন্ধানাধীন উপাত্তকে পরিসংখ্যানের কি বলে? ক কাঁচামাল, খ প্রাথমিক উপাত্ত। সঠিক উত্তর ক কাঁচামাল। 0 2 5 10 3 এর গড় কত? সঠিক উত্তর ক 4। 0 4 5 3 7 9 8 6 এর মধ্যক কত? সঠিক উত্তর খ 5.5। 0 2 5 6 9 3 0 2 9 0 3 এর প্রচুরক কত? সঠিক উত্তর ক 0। 11 থেকে 20 শ্রেণীব্যাপ্তির মধ্যমান কত? সঠিক উত্তর ঘ 15.5। নিচের কোনটি বিচ্ছিন্ন চলক? সঠিক উত্তর ঘ জন্মসাল।